আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আহলিহা ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এখন বুদ্ধিবৃত্তিক আগ্রাসনের অন্যতম ক্ষেত্র খ্রিস্টান মিশনারি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। যুগে যুগে সকল বাতিলপন্থীগুলো মুসলিমদেরকে ধর্মান্তরিত করার সামগ্রিক প্রয়াস প্রচেষ্টা চালিয়েছে। সেটা বিভিন্ন সমাজ সভ্যতা তারা নিজেদের মতো করে মুসলিমদেরকে ইসলাম থেকে বিচ্যুত করার জন্যে প্রয়াসের কোনো রকম কমতি রাখেনি। আমরা দেখতে পাই বিগত কয়েক শতকের মধ্যে বিভিন্ন আন্দোলন সংগঠিত হয়েছে মুসলিমদেরকে বিভ্রান্ত করার জন্যে, ইসলাম থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্যে। যেমন কমিউনিজম আন্দোলন মুসলিমদেরকে তাদের আদর্শে দীক্ষিত করবার জন্য বিভিন্ন প্রয়াস চালিয়েছে। এমনইভাবে উপমহাদেশের মধ্যে হিন্দু সম্প্রদায় মুসলিমদেরকে নিজেদের আকীদা বিশ্বাসের মধ্যে চির ফাটল ধরানোর জন্যে শুদ্ধি আন্দোলন নামে এক ধরনের আন্দোলন পরিচালনা করে আসছে। কিন্তু মুসলিমদেরকে ইসলাম থেকে বিমুখ করে একটি অমুসলিম সম্প্রদায় কিংবা নিজেদের সভ্যতা সংস্কৃতি আদর্শকে বাস্তবায়ন করার জন্যে উপযুক্ত সম্প্রদায় হিসেবে গড়বার জন্যে সবথেকে বেশি যারা সামগ্রিক প্রয়াস চালিয়েছে সেটা হচ্ছে খ্রিস্টান মিশনারি। আমরা এখন খ্রিস্টান মিশনারি নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। খ্রিস্টান মিশনারির সংজ্ঞা কি? খ্রিস্টান মিশনারি বলতে আসলে কি বোঝায়? আসলে খ্রিস্টান মিশনারি হচ্ছে যে এমন কিছু কার্যক্রম যার মধ্য দিয়ে অখ্রিস্টান সম্প্রদায়কে খ্রিস্টান বানানো যায়, সেটা হচ্ছে খ্রিস্টান মিশনারি। আমরা দেখতে পাই যে খ্রিস্টান মিশনারি তথা খ্রিস্টান বানানোর জন্যে যে টার্ম পরিভাষা ব্যবহার হয় সেটার পরিভাষাটা ছিল মূলত আত্মানসির তথা খ্রিস্ট ধর্মে দীক্ষিতকরণ। কিন্তু তারা কৌশল অবলম্বন করে শব্দটাকে তারা প্রয়োগ করেছে আত্মাবশির তথা মিশনারি, যার শাব্দিক অর্থ এবং সামগ্রিক অর্থ হচ্ছে সুসংবাদ প্রদান করা। মানে মানে হচ্ছে তারা যখন একজন মুসলিমকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করবে, দীক্ষিত করবার জন্য আহ্বান করবে, তখন তারা তাকে সরাসরি খ্রিস্টান খ্রিস্ট ধর্মে দীক্ষিত বলে তারা আখ্যায়িত করবে না। তারা বলবে যে আমরা তোমাদেরকে সুসংবাদ দিচ্ছি, তাবশির করছি। তাবশির বলতে যে তোমরা যদি ইসলাম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম খ্রিস্টান ধর্ম গ্রহণ করো তাহলে তোমাদের জন্য সুসংবাদ, তোমাদের গুনাহ মাফির সুসংবাদ, তোমাদের জন্যে এই ধরনের সুসংবাদগুলো তোমাদের জন্য রয়েছে। এখন আমরা দেখতে পাই যে এই যে খ্রিস্টান মিশনের যে কার্যক্রম, সেটা কিন্তু বিগত কয়েক বছর না, বরঞ্চ বিগত পাঁচ শতাব্দী যাবৎ তাদের এই সামগ্রিক কার্যক্রমটা পরিচালিত হয়ে আসছে। আমরা দেখতে পাই খ্রিস্টান মিশনের যে কার্যক্রম, সেটা আমরা আমরা এটাকে দুটি ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে জোরপূর্বক খ্রিস্ট ধর্মে দীক্ষিতকরণ, দ্বিতীয়ত হচ্ছে যে দাওয়াত এবং বিভিন্ন উৎসাহমূলক কার্যক্রমের মধ্য দিয়ে খ্রিস্ট ধর্মে দীক্ষিতকরণ। এই যে দুটি ভাগ, এর মধ্যে হচ্ছে যে প্রথম যে ভাগ তথা জোরপূর্বক খ্রিস্ট ধর্মে দীক্ষিতকরণ, সেটা শুরু হয় মূলত দোসরা রবিউল আউয়াল আটশো সাতানব্বই হিজরিতে, আহ দোসরা জানুয়ারি চোদ্দশত বিরানব্বই খ্রিস্টাব্দ মোতাবেক। ওই সময়টাতে আমরা জানি যে স্পেনের পতন হয় এবং স্পেনের গ্রানাডার পতন হওয়ার মধ্য দিয়ে মূলত তখনকার ওই সময়ের রাজা ফার্ডিন্যান্ড সে জোরপূর্বক সে একটা সরকারি ফরমান জারি করে, যার মধ্য দিয়ে জোরপূর্বক মুসলিমদেরকে খ্রিস্ট ধর্ম দীক্ষিত করার জন্য আদেশ ফরমান জারি করা হয়। একই সাথে পর্তুগালের রাজা ম্যানুয়েল একই কার্য সম্পাদন করে থাকে। আমরা দেখতে পাই যে ওই সময়টাতে ইউরোপ অর্থনৈতিক এবং নিজেদের সাম্রাজ্যবাদী শক্তি তথা ভূমি দখলের যে আগ্রহ, সেজন্য এই দুইটাকে কেন্দ্র করে তারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভ্রমণ করে এবং বিভিন্ন পথ আবিষ্কার করে। এই যে তাদের যে দুটো লোভ, আমরা দেখতে পাই এর পেছনে আরো গুরুত্বপূর্ণ একটি প্রভাবক তাদের মধ্যে ছিল, সেটা হচ্ছে যে অর্থনৈতিক সিদ্ধি এবং ভূমি দখলের সাথে সাথে নিজেদের ধর্মকে অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়ার লালসা। এ থেকে তাদের মিশনারি কার্যক্রমের গুরুত্বপূর্ণ একটি কার্যক্রম আমরা দেখতে পাই। উপমহাদেশের তথা হিন্দুস্তানের যে পথ আবিষ্কারক ভাস্কো দা গামা, আমরা দেখতে পাই যে সে মূলত ওই সময়ের ইউরোপের যে সরাসরি ইউরোপ থেকে যে পথ সেটা আবিষ্কার করে, সে কি ছিল? সে সরাসরি অর্ডার অফ ক্রাইস্টের অনুগত ছিল। মানে হচ্ছে গিয়া জোরপূর্বক খ্রিস্ট ধর্মে দীক্ষিত করবার যে আন্দোলন, তার অন্যতম কর্মী ছিল সে। যার কারণে আমরা দেখতে পাই যখন সে হিন্দুস্তানে আসে তখন উপকূলীয় বিভিন্ন এলাকায় খ্রিস্ট ধর্ম প্রচার করার জন্য কার্যক্রম করে। একই সাথে আমরা দেখতে পাই যে আফ্রিকা থেকে ফিলিপাইন পর্যন্ত এই এই যে জায়গাটা, নৌপথের যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে দিয়ে বিভিন্ন রকম খ্রিস্ট ধর্মের বসতি আমরা দেখতে পাই। এর সব সব থেকে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে ওই সময়ে যারা এই সকল অঞ্চল দিয়ে নৌপথে আসতো এবং যারা সাম্রাজ্যবাদী শক্তি হিসেবে দাঁড়িয়েছে, তারা তাদের সাম্রাজ্যবাদী শক্তি কায়েমের সাথে সাথে খ্রিস্ট ধর্ম প্রচার করেছিল।
এ তো হচ্ছে জোরপূর্বক খ্রিস্ট ধর্মে দীক্ষিত করবার কাল। তারপরে আমরা দেখতে পাই যে দাওয়াত এবং বিভিন্ন রকম প্ররোচনার মধ্য দিয়ে খ্রিস্ট ধর্ম দীক্ষিত করণ। মূলত যখন সামরিক এবং প্রশাসনিকভাবে কোনো রাষ্ট্রকে আয়ত্ত নেওয়া হয়, যতদিন পর্যন্ত সেখানে সামরিক শক্তি বজায় থাকে ততদিন পর্যন্ত রাষ্ট্রকে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করবা কিংবা রাষ্ট্রকে কোনো অন্য কোনো জাতীয় ধর্মের উপর প্রতিষ্ঠিত করা সম্ভব হয়। কিন্তু যখন সেখান থেকে ওই শক্তি শেষ হয়ে যায় কিংবা শক্তিটা চলে যায়, তখন ওই ধর্মও চলে যায়। আমরা এটার স্পষ্ট নমুনা দেখতে পাই খ্রিস্ট ধর্মের ক্ষেত্রে যে তারা বিভিন্ন দেশের মধ্যে জোরপূর্বক খ্রিস্ট ধর্ম চাপিয়ে দিয়েছিল, কিন্তু পরবর্তী সময় যখন ওই সাম্রাজ্যবাদী শক্তিগুলো আস্তে আস্তে চলে যেতে থাকে কিংবা সাম্রাজ্যবাদী শক্তিগুলো এখান থেকে নিজেদের কার্যসিদ্ধি করে ফেলে, তখন দেখা যায় যে স্পেন এবং ফিলিপাইন সহ অল্প কয়েকটি রাষ্ট্র ছাড়া বাকি সব খ্রিস্টান রাষ্ট্র যেগুলোকে জোরপূর্বক খ্রিস্ট ধর্ম চাপিয়ে দেওয়া হয়েছিল, তারা আস্তে আস্তে নিজেদের পূর্বের ধর্মে ফিরে যায়। এর মধ্য দিয়ে তারা বুঝতে পারলো যে না, আসলে আমাদের এই কার্যক্রম পরিচালনা করার জন্য মূলত কৌশল অবলম্বন করে খ্রিস্ট ধর্ম প্রচার করতে হবে। এর জন্য তারা বিভিন্ন রকম কার্যক্রম হাতে নেয়। এই সময়টা ছিল মূলত ষোড়শ শতাব্দীর চতুর্দশ শতাব্দীর সময়টা, যখন হিউম্যানিজম এবং হচ্ছে যুক্তিবাদ এই দুই আন্দোলন ইউরোপকে ব্যাপকভাবে প্রভাবিত করে এবং এর ফলে খ্রিস্টানদের এবং এর ফলে যে মানে আন্দোলন, এরপরে ইউরোপের মধ্যে আমরা দেখতে পাই যে প্রোটেস্ট্যান্ট মতবাদ এবং একই সাথে মার্টিন লুথারের ধর্ম সংস্কার আন্দোলন, এই বিষয়গুলো ব্যাপকভাবে খ্রিস্ট ধর্ম প্রভাব রাখে এবং এর মধ্য দিয়ে তাদের যে এর মধ্য দিয়ে যেটা হয় সেটা হচ্ছে যে ক্যাথলিক যে ধর্মবিশ্বাস, যারা ঐতিহ্যবাহী খ্রিস্ট ধর্ম বিশ্বাসী, তাদের ধর্মবিশ্বাস আস্তে আস্তে সমাজ থেকে বিলুপ্ত হয়ে যায় এবং তারা মূলত ওই ওই বিশ্বাসটাকে তারা পুনরায় স্থাপিত করার জন্য তারা একটা আন্দোলনের সূত্রপাত ঘটায়। সেটা হচ্ছে যে প্যারিসের সেন্ট মেরি গির্জার একজন শিক্ষার্থী ছিল, যে স্পেনিশ শিক্ষার্থী, তার নাম ছিল ইগনাতিউস লয়োলা। সে তা আরো কিছু তার সাথী ভাই শিক্ষার্থীকে সাথে নিয়ে একটি আন্দোলন গোড়াপত্তন করে। সে সময়টা ছিল যে পনেরোশত সাতত্রিশ খ্রিস্টাব্দের পনেরোই অগাস্টে তারা হচ্ছে গিয়ে তারা হচ্ছে গিয়ে জেসুস সোসাইটি কায়েম করে। এই জেসুস সোসাইটি মূলত তারা প্রথমে গোড়াপত্তন করলো, পরবর্তী সময়ে বিভিন্ন রকম পাদ্রীদের সাথে আলাপ আলোচনা করে তারা যে এর মতবাদগুলো, তারা যে আদর্শটা স্থাপন করে, সেটা হচ্ছে যে তারা তাদের যে সামগ্রিক কার্যকারের কার্যক্রম রূপরেখা ছিল সেটা এমন ছিল যে আসলে তিনটি কার্যক্রম তারা হাতে নেয়। এক হচ্ছে রোমান ক্যাথলিক চার্চের যে আকীদা, সে আকীদা অনুযায়ী খ্রিস্টবাদের প্রচার প্রসার করা। দ্বিতীয়ত হচ্ছে যে গির্জার যে পবিত্রতা, পবিত্রতা রক্ষার জন্য দারিদ্রতা এবং বৈরাগ্য অবলম্বনের প্রচার করা। তৃতীয়ত হচ্ছে শিক্ষা কেন্দ্র প্রতিষ্ঠা করে তা ক্যাথলিক ধর্মীয় বিশ্বাস অনুযায়ী পরিচালনা করা। এই তিনটি প্রধান কাজ তারা হাতে নেয় এবং এর মধ্য দিয়ে মূলত জেসুইট সোসাইটি তথা বুদ্ধিভিত্তিকভাবে তারা খ্রিস্টান মিশনারি কার্যক্রম পরিচালনা করতে থাকে। তখন থেকে মূলত সাম্রাজ্যবাদী শক্তির সাথে সাথে মিশনারি শক্তিও বিভিন্ন দেশে আসতে থাকে। আর ধর্মপ্রচারে আগমনকারী মিশনারি শক্তি মূলত পরবর্তী সময়ে বিভিন্ন রাষ্ট্রে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করবার জন্য বিভিন্ন রকম কার্যক্রম পরিচালনা করে থাকে। আমরা এখন ভারতবর্ষে মিশনারি কার্যক্রম নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। পনেরোশত সাতষট্টি সালের তেসরা ডিসেম্বর, তো ওই সময়টাতে সর্বপ্রথম ভারতবর্ষে মিশনারি কার্যক্রমের প্রধান প্রধান এবং প্রথম দল আগমন করে। ওই সময়টাতে মোগল সম্রাট বাদশাহ আকবর ছিল এবং তখন মূলত মোগলদের উত্থানকাল এবং প্রভাব প্রতিপত্তির সময় ছিল। ওই সময়টাতে খ্রিস্টান মিশনারি কার্যক্রমটা অনেকটা রিস্কি ছিল। তারপরেও তারা নিজেদের সমস্ত মানে শঙ্কা রিস্ক হাতে নিয়ে তারা নিজেদের ধর্ম প্রচার করার জন্য উপমহাদেশে আসে এবং তারা সর্বপ্রথম বাদশাহ আকবরের দরবারে গিয়ে তারা খ্রিস্টানদের যে ত্রিত্ববাদ সে বিষয়টাকে তারা ব্যাপকভাবে তাকে বুঝাতে সমর্থ হয় এবং এর ফলে দেখা যায় সাথে সাথে আকবর হযরত ঈসা আলাইহিস সালামকে সিজদা সিজদা লুটিয়ে পড়ে। এর মধ্য দিয়ে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে এর মধ্য দিয়ে মূলত দেখা যায় দরবারে, রাজ দরবারে খ্রিস্টবাদের প্রথম প্রচার এবং প্রভাব শুরু হয়ে যায়। ওই সময়ে ওলামায়ে কেরামরা প্রথম থেকেই এর প্রতিবাদ করে বিভিন্নভাবে এর যে অশুভ, খ্রিস্টানদের অশুভ যে বিষয়গুলা, খারাপ দিকগুলো তুলে ধরে। তখন একটা বা কার্যক্রম হাতে নেওয়া হয় যে ঠিক আছে, তাহলে ওলামায়ে কেরাম এবং খ্রিস্টান যে পাদ্রী তাদেরকে একসাথে বসিয়ে যে বিতর্ক অনুষ্ঠান করা হবে, এর মধ্য দিয়ে যারা বিজয়ী হবে তাদেরকে মেনে নেওয়া হবে। যদিও পরবর্তী সময় বিতর্ক হয় এবং মুসলিমরা বিজয়ী হয়, তবে বাদশাহ এর মধ্য দিয়ে বাদশাহ আকবরের মধ্যে যে প্রভাব ছিল, সাথে সাথে খ্রিস্টান ধর্ম গ্রহণ করার কিংবা খ্রিস্টান ধর্মকে রাষ্ট্রীয় তত্ত্বাবধান করার এই প্রভাবটা কমে এবং কিছুটা স্তমিত হয়। তার পরবর্তী সময়ে জাহাঙ্গীরের সময় আসে। মূলত জাহাঙ্গীরের সময়টাতে বলা যায় খ্রিস্টান মিশনারি অনেকটা সফল হয় এবং জাহাঙ্গীর সে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাজ করবার অনুমতি প্রদান করে এবং একই সাথে হচ্ছে এবং একই সাথে হচ্ছে গিয়া জাহাঙ্গীর তাদেরকে বিভিন্ন জায়গায় নিজেদের গির্জা স্থাপনের জন্য বিভিন্ন জমি ক্রয় করার সুযোগ প্রদান করে। আমরা দেখতে পাই ওই সময়ে যে হকিন্স নামক একজন ইংরেজ প্রফেসরও মুঘল যে সরকার ছিল ওই সরকারের অন্যতম একজন লোক হিসেবে গৃহীত ছিল, যেটা মূলত জাহাঙ্গীরের আমলে আমলে খ্রিস্টান মিশনের কার্যক্রমের গুরুত্বপূর্ণ দিক হিসেবে আমরা দেখতে পাই। পরবর্তী সময়ে জাহাঙ্গীরের পর আসে মূলত খসরু খসরু এবং তার দুই ছেলে ছিল, একটা খসরু আর একটা হচ্ছে খুররম। খুররম হচ্ছে গিয়ে শাহজাহান। খসরু এবং খুররমের মধ্যে যে একটা দ্বন্দ্ব হয়, দ্বন্দ্ব পরবর্তী সময় খুররম তথা শাহজাহান হচ্ছে গিয়ে মুঘল সম্রাট হিসাবে আবির্ভাব হয়। এবং আমরা দেখতে পাই যে মূলত এই যে শাহজাহান, শাহজাহানের মধ্য দিয়ে মূলত খ্রিস্টান মিশনারিরা অনেকটা স্থিমিত হয় এবং এর মধ্য দিয়ে তাদের যে যাত্রা মানে দুর্বোধ্য মানে অপ্রতিরোধ্য যে যাত্রা, সেটার মধ্যে একটা ব্যাগ পড়ে। মূলত তিনি শেখ আহমদ সিরহিন্দি রহিমাহুল্লাহর যে সংস্কার আন্দোলন, তার মাধ্যমে ব্যাপকভাবে প্রভাবিত হন এবং তিনি খ্রিস্টান মিশনের কার্য কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা প্রদান করেন। তার তার পরবর্তী সময়ে আমরা দেখতে পাই যে আমরা দেখতে পাই ওই সময়ে শাহজাহানের সময়কালে যখন তিনি রাষ্ট্রীয়ভাবে খ্রিস্টান মিশনারিদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেন, তখন একজন খ্রিস্টান পাদ্রী শাহজাহানকে আহ্বান জানায় যে যাতে একটা বিতর্কের অনুষ্ঠানের সূচনা করে। বিতর্ক অনুষ্ঠান করলে তিনি বলেন যে এর মধ্য দিয়ে যদি খ্রিস্টানরা বিজয় লাভ করে বিতর্কে, তাহলে উপমহাদেশে রাষ্ট্রীয়ভাবে খ্রিস্ট ধর্ম প্রচারের অনুমতি প্রদান করা হবে। তখন তিনি একটি বিতর্কের অনুষ্ঠানের আয়োজন করেন। ওই তখন একজন পাদ্রী ওই একজন পাদ্রী ছিল যার নাম ছিল ডিওম মেথিউস, আর ওলামায়ে কেরাম আলেমদের মুসলিমদের পক্ষ থেকে ছিল আমির সাদুল্লাহ। সর্বপ্রথম পাদ্রী ডিওম মেথিউস তিনি একটি আপত্তির মধ্য দিয়ে, একটি প্রশ্ন করার মধ্য দিয়ে তিনি আহ মুসলিমদের ধর্ম এবং তাদের সংস্কার এবং তাদের খ্রিস্টানদের যে মাহাত্ম্য শ্রেষ্ঠত্ব সেটা বোঝাতে গিয়ে একটা একটা উপমা দেন যে যদি কোনো পথিক জঙ্গলের মধ্যে পথ হারা হয়ে যায়, তখন সে দুই ব্যক্তি দেখতে পায়। একজন পথিক জঙ্গলের মধ্যে পথ হারা হয়ে তখন হাঁটতে থাকে, এক পর্যায়ে সে দুজন ব্যক্তিকে দেখতে পায়, একজন হচ্ছে ঘুমন্ত, আরেকজন হচ্ছে গিয়ে জাগ্রত। তখন ওই পথিক কাকে পথের কথা সন্ধান, যে পথের সন্ধান জিজ্ঞেস করবে। মূলত এই ঘটনা, এই যে উপমা, এটা আনার মধ্য দিয়ে ওই পাদ্রীর উদ্দেশ্য ছিল যে মুসলমানদের ধর্মকে এবং নবী রাসূল সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্নবিদ্ধ করা। অর্থাৎ আমাদের ধর্মবিশ্বাস অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত এবং ঈসা আলাইহিস সালাম জীবিত। সুতরাং বিবেকের এবং যুক্তির দাবি হচ্ছে যিনি মৃত তাকে না, বরঞ্চ যিনি জীবিত তাকেই সঠিক বিষয়ে জিজ্ঞেস করা এবং তাকে অনুসরণ করা। কিন্তু দুঃখজনকভাবে সত্য যে ওই ডিবেট অনুষ্ঠানের মধ্যে আমির সাদুল্লাহ খান ওনার ওই যে পাদ্রী ডিউম মিথিউস তার যে যুক্তি ছিল সেটাকে খুব চমৎকারভাবে খণ্ডন করেন এবং তিনি বলেন যে ওই যে পথহারা মুসাফির এবং জঙ্গলের ভিতর আরেকজন ব্যক্তি যে জাগ্রত, দুজনে অপেক্ষা করবে ঘুমন্ত ব্যক্তির জাগ্রত হওয়ার জন্য। তারপর যখন ওই ব্যক্তি জাগ্রত হবে তখন তাকে সঠিক পথ সম্পর্কে জিজ্ঞেস করবে, কেননা ওই ব্যক্তি তথা মুসাফির ব্যক্তি যে জাগ্রত ব্যক্তিকে দেখেছিল সেও মূলত পথ হারা হয়ে সেখানে জাগ্রত অবস্থায় ঘুরছিল ফিরছিল। তিনি এর মধ্য দিয়ে মূলত ইসলাম ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেন এবং এর মধ্য দিয়ে পাদ্রী এক ধরনের নার্ভাস এবং হচ্ছে গিয়ে পরাজয় বরণ করে এবং এর মধ্য দিয়ে শাহজাহানের আমলে মিশনের কার্যক্রম বন্ধ হয়ে যায়। তার পরবর্তী সময়ে শাহজাহানের ছেলে দারা শিকোর মধ্য দিয়ে মিশনারিরা বিভিন্ন রকম কার্যক্রম কার্যসিদ্ধি আদায়ের জন্য প্রচেষ্টা চালায়। আমরা দেখতে পাই এর জন্য তারা তাকে ষোলো সতেরো বছর বয়সী একজন মহিলার মধ্য দিয়ে তাকে আকর্ষিত করার চেষ্টা করে, যার নাম দেওয়া হয় মাসিহুন নিসা। কিন্তু তারা এতে সফল হয়নি, বরঞ্চ উপমহাদেশের মুঘল সম্রাটদের মহানায়ক আলমগীর তিনি বিজয় লাভ করেন এবং তার শাসন তার শাসন শাসনাধীন সময়ে মিশনের কার্যক্রম বন্ধ হয়। পরবর্তী সময়ে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি উপমহাদেশের মধ্যে ব্যাপক ক্ষমতাধর হয়ে ওঠে এবং মুঘল সাম্রাজ্য পতন হয়, তখন মূলত মিশনের কার্যক্রম ব্যাপকভাবে উপমহাদেশে প্রভাব বিস্তার লাভ করে। ওই সময়টাতে উপমহাদেশ উপমহাদেশে যেরকমভাবে মিশনারি কার্যক্রম পরিচালনা করার জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাষ্ট্রীয়ভাবে সহায়তা দিচ্ছিল, একই সাথে তাদেরকে অর্থনৈতিকভাবে ভূমি দিয়ে সব রকম সহযোগিতা করছিল। একজন মূল্যায়ন করে কিছু মন্তব্য আছে এই সময়ে যে লর্ড লরেন্স বলেছিলেন যে খ্রিস্টবাদকে আমরা হিন্দুস্তানে ছড়িয়ে দিব, আমাদের ক্ষমতা স্থায়িত্ব করার জন্য এর চেয়ে বড় কোনো মাধ্যম আর হতে পারে না। আমরা দেখতে পাই যে এর মধ্য দিয়ে মূলত উপমহাদেশে খ্রিস্ট ধর্মের যে সব থেকে বড় প্রচার এবং কার্যক্রম সেটা পরিচালিত হয়। বর্তমান সময়ে পরবর্তী সময় দেখা যায় যে আমেরিকা এবং মিশনের কার্যক্রমগুলো সব থেকে বেশি প্রভাবক ছিল এবং এর মধ্য দিয়ে মূলত দেখা যায় যে আমেরিকা মিশনের কার্যক্রম করার জন্য শুধুমাত্র আফ্রিকাতে প্রতি বছর তিন থেকে চার ট্রিলিয়ন ডলার খরচ করতো, খরচ করে অলরেডি। তারা প্রতি বছর সত্তর লক্ষ মিশনারি লোক তৈরি করে, পনেরো কোটি ইঞ্জিন তারা ইঞ্জিন হচ্ছে গিয়ে তারা বিনামূল্যে বিতরণ করে। তারা বিভিন্ন রকম রেডিও স্টেশন তারা সেখানে তৈরি করেছে। একইভাবে আফগানিস্তানে তারা লক্ষাধিক মানুষকে ইমান হারা করেছে। এই যে মিশনের কার্যক্রম, তার মূলত তিনটি আমরা দেখতে পাই, তিনটি পর্ব দেখতে পাই। বলা যায় তিনটি উদ্দেশ্য। একটা হচ্ছে যে মুসলমানদের আকীদা আমলকে দুর্বল করে দেওয়া, দুই নম্বর হচ্ছে ইসলামের বৃত্ত থেকে মুসলিমদেরকে বের করে দেওয়া, তৃতীয় নম্বর হচ্ছে খ্রিস্ট ধর্ম দীক্ষিত করা। এই কার্যক্রমগুলো তারা বিভিন্নভাবে আঞ্জাম দেয়। যে সাধারণত প্রধানত তারা হচ্ছে গিয়া নিজেদের বিভিন্ন রকম মিডিয়া, ইলেকট্রনিক্স, প্রিন্ট মিডিয়া ইত্যাদির মধ্য দিয়ে তারা মুসলমানদের ইমান আমলকে ইমানকে নড়বড় করে দিয়ে আমলকে কলুষিত করে, এর মধ্য দিয়ে তারা মুসলমানদের ইমান আমল দুর্বল করে, একিন দুর্বল করে আস্তে আস্তে খ্রিস্ট ধর্ম নিজেদের পবিত্র পূজারীর দিকে আহ্বান করে এবং এর অনিবার্য ফলাফল হচ্ছে একটা সময় তারা নাস্তিক হয়ে যায় এবং খ্রিস্ট ধর্ম দীক্ষিত হয়। আমরা এখন সংক্ষেপ সংক্ষেপে মিশনের কার্যক্রমের যে সকল উপায় সেটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। যে মিশনের কার্যক্রমের সব থেকে বড় উপায় হচ্ছে যারা বিভিন্ন জায়গায় যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি তারা নির্মাণ করে এবং এর পড়াশোনা মান তারা খুবই ভালো করে। এর মধ্যে দিয়ে স্থানীয় যারা আছে, যারা মোটামুটি সক্ষম, তারা হচ্ছে গিয়ে নিজেদের সন্তানকে মিশনারি প্রতিষ্ঠানগুলোতে পড়ায়। মিশনারিদের প্রতিষ্ঠানে পড়ানোর মধ্য দিয়ে তারা নিজেরা নিজেরা গর্ববোধ করে এবং সন্তানরা খুব উচ্চ উচ্চ পর্যায়ে চাকরি পায়। এরকমভাবে তারা বিভিন্ন রকম প্রিন্ট মিডিয়া প্রতিষ্ঠা করে। আমরা এরকমভাবে যে আমরা দেখতে পাই তারা বিভিন্ন রকম পত্রিকা, আল মাজাল্লাতুল ইসলামিয়া নামক, মুসলিম ওয়ার্ল্ড নামক বিভিন্ন পত্রিকা তারা প্রচার করে নিজেদের মিশনারি কার্যক্রম পরিচালনার জন্য। এরকমভাবে ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে তারা কার্য কার্যক্রম পরিচালনা করে, একাডেমিক প্রতিনিধিদের মধ্য দিয়ে তারা কার্যক্রম পরিচালনা করে, মিশনারি হসপিটাল, স্বাস্থ্য সংস্থা, জনসেবা ইত্যাদি। তারপর হচ্ছে বিভিন্ন রকম কনফারেন্স করে, ক্লাব প্রতিষ্ঠা করে, জিম সেন্টার আসে, যেগুলোর মধ্যে তারা মানুষ বিভিন্ন রকম স্লোগান তাদেরকে শেখানো হয় যে আসুন আমরা শান্তি প্রতিষ্ঠা করি, সবাই কল্যাণের কথা বলি, আমাদের বিশ্ব এক, এই ধরনের যে মানবতাবাদী স্লোগান, নিরহ স্লোগান নামক তারা কিছু স্লোগান দিয়ে মুসলিমদেরকে তারা আকৃষ্ট করার চেষ্টা করে। একইভাবে তারা সাংস্কৃতিক বিভিন্ন রকম কার্যক্রম পরিচালনা করে, লাইব্রেরি প্রতিষ্ঠা করে, প্রেস, নারী শিক্ষার্থীদের মধ্য দিয়ে কার্যক্রম পরিচালনা করে, অসুস্থতার জন্য সেবা প্রার্থনা কার্যক্রম করে, একই সাথে তারা বাইবেল শিক্ষা দেওয়ার কার্যক্রম করে। সর্বশেষ তারা হচ্ছে গিয়ে মিশনের কার্যক্রম পরিচালনা করার জন্য যে সকল এনজিও আছে, এনজিওদের শরণাপন্ন হয়। আমরা এই যে মিশনারি কার্যক্রম, মিশনারি কার্যক্রমের জন্য তারা শুধু কার্যক্রম পরিচালনা করে না, তারা কিভাবে এর উন্নতি করা যায় দিন দিন, এর জন্য তারা বিভিন্ন রকম কনফারেন্স করে থাকে যে আমাদের কার্যক্রমে যে সকল ভুল আছে সেগুলো থেকে তারা উদ্ধার করার জন্য, নতুন সময় উপযোগী কোন ধরনের পদক্ষেপ নেওয়া যায় সেগুলো নেওয়ার জন্য, এবং প্রত্যেক ভৌগোলিক অবস্থান জায়গা থেকে কোন ধরনের কার্যক্রম সব থেকে বেশি উপযোগী সেগুলো নেওয়ার জন্য তারা বিভিন্ন রকম প্রত্যেক বছর হচ্ছে কি বিভিন্ন রকম কনফারেন্স করে থাকে। এই যে খ্রিস্টান মিশনারির যে কার্যক্রম, এই কার্যক্রম মূলত তারা যে ধরন যে জন্য করে থাকে সেটা হচ্ছে গিয়া করার মধ্য দিয়ে তারা মূলত করার সুযোগটা পায় মূলত মুসলমানদের যে দুর্বলতা আছে, দুর্বলতার জায়গাগুলোকে তারা বা হচ্ছে গিয়া কনসিভ করে এবং হচ্ছে গিয়ে এর মধ্য দিয়ে তারা মুসলমানদেরকে নিজেদের প্রভাবিত করে। যেরকম মুসলমানরা হচ্ছে গিয়ে দরিদ্র, এই দরিদ্রতার সুযোগকে কাজে লাগিয়ে তারা হচ্ছে গিয়ে নিজেদের কার্যক্রম পরিচালনা করে। একইভাবে মুসলিমদের জ্ঞানের সীমা সীমা খুবই সীমিত, অর্থাৎ তারা জাগতিক শিক্ষায় শিক্ষিত হলেও ধর্মীয় বিষয়ে তারা খুবই অজ্ঞ। এইটাকে তারা কাজে লাগায়। একই সাথে বিভিন্ন রকম মুসলিমরা যেহেতু বিভিন্ন রকম রোগ ব্যাধিতে আক্রান্ত, খাবারের পানীয়র পর্যাপ্ত স্বাস্থ্যসম্মত না হওয়ার কারণে, বিভিন্ন রকম অসুস্থতার কারণে, অসুস্থতার সুস্থতার এই যে দোহাই, এর মধ্যে দিয়ে তারা মূলত মুসলমানদের মধ্যে দিয়ে কার্যক্রম পরিচালনা করে। খ্রিস্টান মিশনারি সম্পর্কিত আমার আজকের আলোচনা এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।